Bamanhat to Alipurduar junction local passenger. Friends, আজকে আমি দাঁড়িয়েছি কোচবিহার বামনহাট রেল লাইনের একটি পাশে, মানে রেলঘুমটি এলাকায় আমি দাঁড়িয়েছি। পাশে তোমরা দেখতে পাচ্ছ কোচবিহার টাউন হাই স্কুল। তো মেন কথা হচ্ছে হলো, সামনে একটি রেলগেট দেখা যাচ্ছে, রেলঘুমটি। তো বিকালে যে ট্রেনটি চলাচল করে বামনহাট থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত, সেটি কিন্তু ইলেকট্রিক লোকোমোটিভ দিয়ে কিন্তু চলাচল শুরু হয়ে গেছে। ওয়াপ সেভেনের লোকোমোটিভ, ইলেকট্রিক লোকোমোটিভ দিয়ে ট্রেনটি কিন্তু আসবে, সেটি আজকে তুলে ধরতে এখানে চলে আসছি। আর কিছুক্ষণ পরে ট্রেনটি কিন্তু এই লাইন দিয়ে যাবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু আসছে, হর্নের আওয়াজ শোনা যাচ্ছে। তো তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি দেখেছিলাম যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের ইলেকট্রিক লোকোমোটিভ নিয়ে রান। তো আজকে তোমরা লোকাল ট্রেন দেখতে পারবে, ওয়াপ সেভেনের locomotive. Bamanhat to Alipurduar junction local passenger. তো ফ্রেন্ডস, নেক্সট আরেকটি ভিডিওর জন্য তোমরা অপেক্ষা থাকো। আজকে এই পর্যন্তই, টাটা।